আসসালামু আলাইকুম, আমি রিয়াদ খান, আমি একজন ফরেক্স ট্রেডার। তো আমি ফরেক্স ট্রেডিং করে যেটি ইনকাম করি, ফরেক্স ট্রেডিং না করেও কিন্তু আমি ইনকাম করি এবং আমি বিগত কয়েক মাসে প্রায় তিন হাজার ডলারের মতো আমি ইনকাম করেছি। তো ফরেক্স থেকে ট্রেড না করেও ইনকাম করার অনেকগুলো উপায় আছে। তো কি কি উপায়ে এক টাকাও ইনভেস্ট না করে আপনি এই ফরেক্স মার্কেট থেকে ইনকাম করতে পারেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনার কোনো প্রকার কোনো পয়েন্ট যেন মিস না হয় এবং কোন পয়েন্ট আপনার জন্য ভালোভাবে কাজ করবে সেটা আপনি দেখে নেবেন। তো প্রথমত আপনি যদি ফরেক্স সম্বন্ধে খুব ভালো জানেন তাহলে আপনি ফ্রিল্যান্সিং করে কিন্তু ইনকাম করতে পারেন। যেমন ধরেন এখানে আমরা ফাইবারে আসলাম, ফাইবারে এসে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি বলছে, I will show my crypto gold forex day trading profitable strategy. Okay, তো এইটার মাধ্যমে সে প্রতি গিগে সে ষাট ডলার করে সে ইনকাম করছে এবং তার রিভিউ আছে। তো এখানে আরেকজন আবার দিচ্ছে যে I will create forex trading videos course pictures. আবার এখানে সে বলছে I will teach you my profitable forex and X A U S D, অর্থাৎ গোল্ডের ট্রেডিং স্ট্র্যাটেজি, এটা সে শিখাবে। তো আপনি যদি খুব ভালো মতো আপনি যদি শিখতে পারেন, জানতে পারেন ফরেক্স ট্রেডিং নিয়ে, তাহলে আপনি কিন্তু এরকম সার্ভিস প্রোভাইড করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকেও ইনকাম করতে পারেন। দ্বিতীয়ত আপনি একজন সিগন্যাল প্রোভাইডার হিসেবে কিন্তু ইনকাম করতে পারেন, কারণ অনেকে আছে যাদের হয়তোবা ব্যালেন্স নেই, বাট তারা মার্কেটটা খুব ভালো মতো বুঝে যে মার্কেটে মুভমেন্ট এখন কোন দিকে কি যেতে পারে। তো এটার জন্য আপনারা এম কিউ এল ফাইভ এখানে আপনারা আসতে পারেন, এখানে এসে আপনারা সিগন্যাল প্রোভাইড করতে পারেন। এখানে সিগন্যাল ক্রিয়েট সিগন্যালে ক্লিক করে এবং আপনাকে তার আগে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে, দেন আপনি এখানে সিগন্যাল প্রোভাইড করে এখানে আপনি ইনকাম করতে পারেন। যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে কিন্তু সিগন্যাল প্রোভাইড করছে। যেমন ধরুন এখানে একজন প্রতি মাসে উনষাট ডলার নিচ্ছে, আরেকজন উনপঞ্চাশ ডলার, তিরিশ ডলার, উনচল্লিশ ডলার, তিরিশ ডলার। তো এরকমভাবে আপনিও কি করতে পারেন, আপনিও সিগন্যাল প্রোভাইড করতে পারেন। এখানে তাকে বারো জন ফলো করছে অলরেডি, অর্থাৎ তার এক মাসে ইনকাম হয়ে গেল পাঁচশো নব্বই ডলারের উপর, অর্থাৎ প্রায় সাতশো ডলার প্লাস এখানে তার কিন্তু এখানে ইনকাম আছে। এখানে থেকে ফলো করছে কতজন, তিরাশি জন, এখানে ফলো করছে একানব্বই জন। তার মানে চিন্তা করেন এটা কিন্তু মান্থলি একটা সাবস্ক্রিপশন ফি, অর্থাৎ আপনার সিগন্যাল যদি খুব ভালো হয়ে থাকে তাহলে এখানে আপনি সিগন্যাল প্রোভাইডের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন। এটার জন্য কিন্তু আপনার নিজস্ব কোনো প্রকার ব্যালেন্সের প্রয়োজন নেই। থার্ডলি, আপনি ফরেক্সের বিভিন্ন টুলস তৈরি করে কিন্তু বিক্রি করতে পারেন, অথবা অনেকে কিন্তু টুলস তৈরি করে রেখেছে, বিশেষ করে অটো ট্রেডিং বা রোবোটিক ট্রেডিং এরকম যে সফটওয়্যারগুলো আছে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের এখানে সফটওয়্যার আছে রোবট ট্রেডিংয়ের, এটা প্রাইস আছে প্রায় তেরোশো ডলার, এটা প্রায় দুই হাজার ডলার, এরকম বিভিন্ন প্রাইসের কিন্তু এখানে অলরেডি সফটওয়্যার আছে। তো আপনি নিজে বানাতে পারেন, নিজের না বানাতে পারলেও সমস্যা নেই, আপনি এখান থেকে যেগুলো ভালো ভালো ওইগুলাকে আপনি প্রমোট করে এবং যারা রিয়েল যারা ট্রেডিং করছে, এখন ধরেন একজন ব্যক্তি যদি দশ হাজার ডলার বিশ হাজার ডলার দিয়ে যারা ট্রেড করছে তাদের কাছে এরকম একটা সফটওয়্যার কেনা ব্যাপার না। তো আপনি তাদের কাছে এই সফটওয়্যার আপনি সেল করতে পারেন এবং এটার মাধ্যমে আপনি ভালো একটা কমিশন পাবেন। তাছাড়া ফরেক্স ট্রেডিংয়ের উপরে আপনার স্কিল যদি খুব ভালো থাকে তাহলে অনেক ব্রোকার আছে যারা কিনা বিভিন্ন কম্পিটিশনের আয়োজন করে। তো সেই কম্পিটিশনগুলোতে আপনি অংশগ্রহণ করে যদি টপ টেন বা টপ হান্ড্রেডের ভিতরে যদি থাকতে পারেন তাহলে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, আপনাকে তারা পুরস্কার দিবে এবং সেটা পুরোটাই আপনি তুলতে পারবেন। যেমন এখানে আমি এক্সএম ব্রোকারে আমি আছি, এইখানে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। দেন এখানে আপনি কম্পিটিশন অপশনস পাবেন। এখানে আসার পর আপনি ইন প্রগ্রেসে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে কি কি কম্পিটিশন চলছে। আর আপনি যদি আপকামিংয়ে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে সামনে কি কি কম্পিটিশন শুরু হবে। যেমন এই কম্পিটিশনটা এটা আপনার ষোলো তারিখ থেকে শুরু হবে। তাছাড়া কি কি কম্পিটিশন অলরেডি শেষ হয়ে গিয়েছে সেগুলো আপনি যদি ইন্ডিয়াতে ক্লিক করেন তাহলে সেগুলো আপনি দেখতে পারবেন। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কম্পিটিশনগুলো আছে এগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং এগুলোতে পার্টিসিপেন্ট কি কতজন ছিল কি না ছিল এগুলো এখানে আছে। তো আপনিও এই কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করে বিজয়ী হয়ে টাকা ইনকাম করতে পারেন এবং এগুলোর জন্য আপনার এক টাকা ইনভেস্টের প্রয়োজন নেই। তারপর আমরা আসি non deposit and welcome bonus নিয়ে। তো এটা বিভিন্ন ব্রোকার কি করে তাদের যে ব্রোকারের পরিচিতি বাড়ানোর জন্য তারা ট্রেডারদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য তারা উৎসাহিত করে এবং সেটার বিনিময়ে তারা একটা নন ডিপোজিট বা একটা welcome bonus দেয়। তো যেই অ্যামাউন্টটা দিয়ে আপনি ট্রেড করে সেটার প্রফিট অথবা অনেক ক্ষেত্রে সেই বোনাসটা সহ কিন্তু তোলা যায়। তো সেটার কিছু নিয়মকানুনও থাকে। তো সেভাবে আপনি যদি ট্রেড করেন, যেমন ধরেন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ব্রোকার আছে, যেমন এক্সএম, এখানে তারা কি করছে, তারা তিরিশ ডলার এখানে তারা বোনাস দেয়। তারপরে আছে এখানে কি এমেগা, তারা দিচ্ছে বিশ ডলার। তারপরে আছে অরাম, এখানে তারা দিচ্ছে একশো ডলার। ওকে, তো এখানে কি আছে বিটক্যান, এখানে তারা দিচ্ছে একশো ডলার। ফ্যানজো এফএক্স তারা দিচ্ছে এখানে পঞ্চাশ ডলার। ইনস্টা ফরেক্স এখানে তারা এক হাজার ডলার বা এখানে তারা পঁয়ত্রিশশো ডলারও তারা দিচ্ছে। তো এইগুলাতে ট্রেড করে আপনি যে প্রফিটটা করবেন সেই প্রফিটটা কিন্তু আপনি তুলতে পারবেন। এবং আরেকটা পপুলার যে বিষয় আছে সেটা হচ্ছে আইবি কমিশন। তো আইবি কমিশন বা রেফার কমিশনের মাধ্যমে ইনকাম করার বিষয়টা এটা হয়তো বা এটা আপনারা জানেন। তো আমি যেটা বলেছিলাম যে এই যে দেখেন এখানে কিন্তু আমি অলরেডি প্রায় তিন হাজার ডলার অর্থাৎ উনত্রিশশো সাতাত্তর ডলার এখন পর্যন্ত আমি কিন্তু ইনকাম করেছি। তো আমার ইনকামটা এসেছে অন্য ট্রেডারদের মাধ্যমে, অর্থাৎ আমার আইবি লিঙ্ক থ্রুতে বা আমার রেফার লিঙ্ক থ্রুতে যারা ট্রেড করেছেন তাদের কাছ থেকে আমি এই কমিশনটা পেয়েছি। কারণ একজন ট্রেডার যখন ট্রেড করেন তো ব্রোকাররা প্রতি ট্রেডে একটা কমিশন তারা কেটে নেন। তো ব্রোকার যে কমিশন বা যে চার্জটা তারা নেয় সেই কমিশন থেকে একটা কমিশন তারা এই আইবি যে অ্যাকাউন্ট হোল্ডার যারা আছেন বা রেফারার যারা আছেন তাদেরকে দিয়ে থাকেন। এবং সেখান থেকে অ্যাকচুয়ালি আমার এই ইনকামটা। তাছাড়া একজন ফরেক্স অ্যানালিস্ট হিসেবে বা কন্টেন্ট রাইটার হিসেবে আপনি বিভিন্ন কোম্পানি বা ব্রোকার বা বিভিন্ন ট্রেডারের আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কিন্তু আপনি কাজ করতে পারেন। তবে এর জন্য আপনাকে ফরেক্স ট্রেডিং সম্বন্ধে খুব ভালো মতো আপনাকে জানতে হবে। তো এই যে আমি ছয় সাতটা ইনকাম সিস্টেমের কথা জানালাম, তো আপনার কাছে কোন ইনকাম সিস্টেমটি ভালো লাগছে এবং কোনটা সম্বন্ধে আপনি খুব ডিপলি জানতে চাচ্ছেন এবং ইনকাম শুরু করতে চাচ্ছেন সেটা জানিয়ে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম হেল্পফুল ভিডিও কোনো প্রকার মিস না করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে ভবিষ্যতের কোনো আমার মানে লেটেস্ট ভিডিও আপনার যেন মিস না হয়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।